উনিশশো সাতচল্লিশ সালের পরে থেকে স্বাধীন হায়দ্রাবাদ রাষ্ট্রসহ অনেকগুলো অঞ্চলকে দখল করে নিজেদের মানচিত্রে যুক্ত করেছে ভারত। ভারতের সেই দখলদার মনোভাব এখনও রয়েছে। বিশেষ করে বাংলাদেশকেও তারা তাদের পেটের মধ্যেকার বিষফোড়া বলে মনে করে। বাংলাদেশকে দখল করতে পারলে যেন তাদের মানচিত্রের ক্ষত পূরণ হবে এবং তাদের অখণ্ড ভারতের দিবাস্বপ্ন বাস্তবায়ন হবে। অনেকেই মনে করে থাকেন ভারত চাইলেই বাংলাদেশকে যে কোনো সময় দখল করে নিতে পারে। ডিফেন্স আপডেট ওয়ার্ল্ডের আজকের আয়োজনে আমরা আলোচনা করব বাংলাদেশকে দখল করার সক্ষমতা ভারতের আছে কিনা তা নিয়ে। শুরুতেই বলে রাখি, ভারত যদি বাংলাদেশকে ভুলেও দখল করার চেষ্টা করে কিংবা সামরিক অভিযান চালানোর সাহস করে, তাহলে ভারত খণ্ডবিখণ্ড হয়ে যাবে। শুধু তাই নয়, পুরো এশিয়া রিজিয়নে একটা মহাযুদ্ধ বেঁধে যাবে। আর ভারত এতটাই ক্ষতিগ্রস্ত হবে যে কেয়ামতের আগ পর্যন্ত হয়তো তা মনে রাখবে। কিভাবে এমনটা ঘটতে পারে চলুন আমরা তা জেনে নিই। অনেকেই বলে থাকেন ভারত বাংলাদেশের চাইতে অনেক বড় এবং তাদের পারমাণবিক অস্ত্র রয়েছে, তাই তারা যে কোনো সময় বাংলাদেশকে দখল করে নিতে পারে। যারা এই ধারণা পোষণ করে থাকেন তাদের জেনে রাখা উচিত, যদি আয়তনে বড় আর পারমাণবিক অস্ত্রের মালিক হলেই ছোট আর দুর্বল রাষ্ট্রকে দখল করে নেওয়া যেত, তাহলে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বছরের পর বছর ধরে চলত না। রাশিয়া বিশ্বের দ্বিতীয় পরাশক্তি, তারা আয়তনে এবং পারমাণবিক অস্ত্রে বিশ্বের প্রথম। সেই তুলনায় ইউক্রেন হাতির সামনে মশার মতো। তারপরেও ইউক্রেন এখনও পরাজিত হয়নি, রাশিয়ারও ব্যাপক ক্ষতি হয়েছে। আবার চীন তাইওয়ানের ব্যাপারটাও সেম। আবার সুপার পাওয়ার আমেরিকাও ভিয়েতনাম যুদ্ধ থেকে শোচনীয় পরাজয় নিয়ে পালিয়েছে। বিশ বছর ধরেই আফগানিস্তানের সেনা মোতায়েন করে রেখে সেখান থেকেও শোচনীয় পরাজয় নিয়ে পালিয়েছে আমেরিকা। প্রিয় দর্শক বন্ধুরা, এখানে অনেকগুলো বিষয় রয়েছে যার কারণে বড় ও শক্তিশালী দেশ হয়েও তুলনামূলক দুর্বল ও ছোট দেশকে দখল করে নেওয়া যায় না। চলুন আমরা একে একে সেগুলো জেনে নিই। সামরিক ও অর্থনৈতিক সক্ষমতা। যুদ্ধ পরিচালনা করতে হলে অবশ্যই সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সামরিক সক্ষমতা। আর সামরিক সক্ষমতা অর্জন করতে এবং যুদ্ধ পরিচালনা করতে বিপুল পরিমাণে অর্থ খরচ হয়ে থাকে। ভারত অর্থনৈতিকভাবে সক্ষম একটি দেশ, অন্যদিকে কোনো সন্দেহ নেই যে বাংলাদেশেরও অর্থনৈতিক সক্ষমতা রয়েছে। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের সামরিক বাজেট সাত বিলিয়ন ডলার, অপরদিকে ভারতের চুয়াত্তর বিলিয়ন ডলার। ভারতের বাজেট বেশি মনে হলেও উভয় দেশের কার্যপরিধি অনুপাতিক হারে চিন্তা করলে বাংলাদেশের বাজেট অনেক বেশি। ভারতের সৈন্য রয়েছে পনেরো লাখের মতো, বিপরীতে বাংলাদেশের সৈন্য রয়েছে এক লাখ তেষট্টি হাজার। ভারতের সৈন্য সংখ্যা বেশি হলেও গবেষণা বলছে ভারত তার টোটাল শক্তির সর্বোচ্চ দশ ভাগের এক ভাগ বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহার করতে পারবে। আর এটাই হচ্ছে যুদ্ধের স্ট্যাটিস্টিক, কারণ ভারতকে তার বাকি নব্বই ভাগ শক্তি অলওয়েজ পাকিস্তান এবং চীন সহ অন্য শক্তিগুলোর জন্য ব্যবহার করতে হয়। বিশেষ করে বাংলাদেশের সাথে সংঘাত বাঁধলে এই সুযোগে চীন ও পাকিস্তান ভারতের সাথে তাদের প্রাপ্তি বুঝে নিতে চাইবে। তখন চীন পাকিস্তান তাদের শক্তি দ্বিগুণ থেকে বহুতর ব্যয় করবে ভারতের বিরুদ্ধে, আর ভারতকেও তার মোকাবেলা করতে হবে। শুধু কি তাই, ভারত অন্যায়ভাবে যে সমস্ত রাজ্য দখল করেছে সেগুলোর বিদ্রোহীরা মাথাচাড়া দিয়ে উঠবে। ভারতকে তখন নিজেদের অভ্যন্তরেও সৈন্য শক্তি ব্যয় করতে হবে, সামরিক শক্তি ব্যয় করতে হবে।
বিগত সরকারের গাফিলতির কারণে সৈন্য সংখ্যায় বাংলাদেশ পিছিয়ে থাকলেও বাংলাদেশে রয়েছে বিশ্বের এক নম্বর প্যারামিলিটারি বা আধাসামরিক বাহিনী, যার সংখ্যা আটষট্টি লাখ, বিপরীতে ভারতের রয়েছে পঁচিশ লাখ। আবারও খেয়াল করুন, যেখানে বাংলাদেশ পুরো আটষট্টি লাখ প্যারামিলিটারি ভারতের বিরুদ্ধে ব্যবহার করবে, সেখানে ভারত দশ ভাগের এক ভাগ, তার মানে বাংলাদেশের আটষট্টি লাখ প্যারামিলিটারির বিপরীতে মাত্র দুই লাখ পঁচিশ হাজার সৈন্য লড়বে। আধাসামরিক বাহিনী হলো তারা যাদেরকে সামরিক অস্ত্র দেওয়া হয় না, কিন্তু প্রশিক্ষণ দেওয়া হয়। যুদ্ধের সময় তাদেরকে দশ থেকে পনেরো দিনের সামরিক প্রশিক্ষণ দিয়ে অস্ত্র তুলে দিলেই পুরোদমে যুদ্ধ করতে পারবে। বাংলাদেশের সবচেয়ে বড় প্যারামিলিটারি বাহিনী হচ্ছে আনসার, যাদের সংখ্যা একষট্টি লাখ। শেখ হাসিনার পতনের পরে যখন বাংলাদেশের সকল থানাগুলো অচল হয়ে গিয়েছিল, তখন আনসার বাহিনী পুলিশের অনুপস্থিতিতে থানা পরিচালনা করে তাদের দক্ষতার প্রমাণ আবারও দিয়েছে। তবে সব প্যারামিলিটারি ফোর্স অস্ত্রবিহীন হয় না, যেমন সমস্ত পুলিশ ও গোয়েন্দা ফোর্স, স্পেশাল ফোর্স এবং বর্ডার গার্ড ফোর্স প্যারামিলিটারির অন্তর্ভুক্ত। এছাড়াও আনসারের মধ্যে যারা ব্যাটালিয়ন রয়েছে তাদেরকেও অস্ত্র তুলে দেওয়া হয় এবং ভারী প্রশিক্ষণ দেওয়া হয়। দর্শক বন্ধুরা, শুধু তাই নয়, ভারত যেহেতু আগ্রাসী হবে তাই তারা শুধু সেনা দিয়ে আক্রমণ করবে। অপরদিকে জাতীয় অস্তিত্ব রক্ষায় বাংলাদেশের কয়েক কোটি জনগণ ভারতের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধে অংশগ্রহণ নেবে, যার প্রমাণ উনিশশো একাত্তর সালে দিয়েছে এবং দুই হাজার চব্বিশ সালের দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশের জনগণ যে ভীত নয়, লড়তে জানে তা প্রমাণ করে দেখিয়েছে। এছাড়াও ইসলামিক নেতারাও যদি জিহাদের ডাক দেয়, তাহলে আরও অন্তত এক কোটি ধর্মপ্রাণ মুসলমান জিহাদে ঝাঁপিয়ে পড়বে জাতীয় অস্তিত্ব রক্ষায়। ফলে ভারতের বিরুদ্ধে অপ্রতিরোধ্য দুর্গ গড়ে উঠবে। এর ফলে ভারত বাংলাদেশ ছেড়ে পালাবে তো বটেই, বরং বাংলাদেশের মানচিত্র আরও অনেক বড় হয়ে যেতে পারে। প্রিয় দর্শক বন্ধুরা, সামরিক অস্ত্রশস্ত্রের দিক থেকেও প্রয়োজনের তুলনায় বাংলাদেশের যথেষ্ট সামরিক সরঞ্জাম রয়েছে। তবে দুঃখজনক হলেও সত্য, দিল্লির সাথে প্রেমের সম্পর্ক বজায় রাখতে গিয়ে বাংলাদেশের সামরিক বাহিনীকে বড় বড় সামরিক অস্ত্র কেনা থেকে বঞ্চিত করেছে হাসিনা প্রশাসন। তারপরেও যা অস্ত্রশস্ত্র রয়েছে তা যথেষ্ট। বাংলাদেশের ট্যাঙ্ক রয়েছে তিনশো বিশটি, অপরদিকে ভারতের রয়েছে সাড়ে চার হাজারের মতো। ভারতের দেড় লাখের বিপরীতে বাংলাদেশের তেরো হাজার আর্মড ভেহিকেল রয়েছে। বাংলাদেশের আর্টিলারি রয়েছে সাড়ে চারশোর উপরে, বিপরীতে ভারতের রয়েছে তিন হাজার। শুরুতে বলেছি ভারত এগুলোর দশ ভাগের এক ভাগ বাংলাদেশের বিপরীতে ব্যবহার করতে পারবে। সেই হিসেবে বাংলাদেশের সামরিক সরঞ্জাম মোর দ্যান এনাফ। এবার আসুন আমরা একটু ভৌগোলিক বিষয় নিয়ে আলোচনা করি। বাংলাদেশ ভৌগোলিকভাবে অত্যন্ত স্ট্র্যাটেজিক পজিশনে রয়েছে। ভারতের আলোচিত চিকেন নেক বা মুরগির ঘাড়, যা মাত্র বাইশ কিলোমিটার, ম্যাপের মার্ক করা অংশে একটু খেয়াল করুন। যুদ্ধ শুরু হলে এই শিলিগুড়ি করিডোর এমনিতেই বন্ধ হয়ে যাবে, যার ফলে ভারত পূর্বের সাতটি রাজ্য থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়বে। স্থল কিংবা বিমান কোনো পথেই পূর্বের অংশে তারা সামরিক ও বেসামরিক কোনো সাহায্য পাঠাতে পারবে না। প্রিয় দর্শক বন্ধুরা, আরও একবার একটু ম্যাপে খেয়াল করুন। বাংলাদেশের পূর্বের উত্তর থেকে পুরো দক্ষিণ অর্থাৎ পার্বত্য চট্টগ্রাম থেকে ফেনী, নোয়াখালী, সিলেট হয়ে পঞ্চগড় পর্যন্ত পুরোটাই অসমতল ভূমি, যার ফলে এদিকে ট্যাঙ্ক কিংবা আর্টিলারির যুদ্ধ হবে না, বরং যুদ্ধ হবে সৈন্য টু সৈন্য।
আর বাংলাদেশের সৈন্য সক্ষমতা ভারতের থেকে বেশি। আটষট্টি লাখ প্যারামিলিটারি থেকে মাত্র দশ লাখও যদি ছোট ছোট পদাতিক ডিভিশন তৈরি করে ভারতের সেভেন সিস্টারে মোতায়েন করে দেওয়া হয়, তাহলে এক থেকে দুই মাসের মধ্যে বেশ কয়েকটি রাজ্য বাংলাদেশের দখলে চলে আসবে। বিশেষ করে আসাম এবং ত্রিপুরা বাংলাদেশের দরকার। আর মেঘালয় তো মেঘের রাজ্য, তাই ওটা নিয়ে মাথা না ঘামালেও চলবে। ওদিকে অরুণাচল প্রদেশ অনেক আগে থেকেই চীনের ক্রাশ, তাই ওটা চীন এমনিতেই নিয়ে যাবে। আর এদিকে নাগাল্যান্ড, মণিপুর এবং মিজোরাম খ্রিস্টান জনসংখ্যা বেশি থাকায় আমেরিকার নজর রয়েছে, তারা খ্রিস্টান স্বাধীন রাষ্ট্র হিসেবে দখল করে নেবে। আর যদি না পারে তাহলে সেগুলোকে নিরাপত্তা দিবে এবং তাদেরকে নিজস্ব একটি খ্রিস্টান রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়ে দিবে। আর সবচেয়ে সুবিধাজনক ব্যাপার হচ্ছে ভারত তার কোনো প্রতিবেশী রাষ্ট্র থেকে সাহায্য পাবে না, কেননা ভারত হলো একটা নষ্টা প্রতিবেশী রাষ্ট্র, সবাই তাকে ঘৃণা করে। প্রিয় দর্শক বন্ধুরা, এগুলো হাসি তামাশার কোনো কথা নয়, এগুলো চরম পর্যায়ের সিরিয়াস অ্যানালাইসিস এবং বাস্তব কথা। ভারতকে মনে রাখতে হবে উনিশশো একাত্তরের বাংলাদেশ এবং দুই হাজার চব্বিশের বাংলাদেশ এক নয়। এখন অনেকে বলবেন বাংলাদেশ ভারতের সংঘাতের সুযোগে পাকিস্তান এবং চীন ভারতের উপরে আক্রমণ করবে যেমন, ঠিক তেমনই ভারতের বন্ধু হিসেবে মিয়ানমারও বাংলাদেশে আক্রমণ করবে। কিন্তু এই ধারণা সম্পূর্ণ ভুল, কারণ মিয়ানমারের সেনাবাহিনী গৃহযুদ্ধে সাড়ে চার লাখ বাহিনীর আর মাত্র এক থেকে দেড় লাখ অবশিষ্ট আছে। বিদ্রোহীদের দমন করতে গিয়ে তাদের অবস্থা যায় যায়। আর শুধু তাই নয়, ভারত যেহেতু মায়ানমারের সেনাবাহিনীকে সাহায্য করছে, তাই সেদেশের জনগণ সহ বিদ্রোহীরা ভারতে প্রচণ্ড ক্ষোভে আছে। যে কোনো সময় কিন্তু ভারতের এই সেনাবাহিনী তাদের ক্ষমতা ছেড়ে পালাবে, তখনই যারা ক্ষমতায় আসবে তারা চরম ভারত বিরোধী হয়ে যাবে। এমত অবস্থায় অন্য কোনো দেশের সাথে সংঘাত তারা স্বপ্নেও ভাবতে পারে না, আর ভবিষ্যতে তো করবেই না। তাছাড়া চীন এবং পাকিস্তানের ভারতের সাথে বিশাল অংশের ভূখণ্ড নিয়ে বোঝাপড়া আছে, কিন্তু মিয়ানমারের সাথে আমাদের কোনো ভূখণ্ড নিয়ে ঝামেলা নেই, যেটা থাকলেও খুবই সীমিত। সুতরাং আমাদের সাথে তারা যুদ্ধে জড়ানোর কোনো কারণ নেই, আর তাদের সেই সক্ষমতাও নেই। নৌবাহিনী এবং বিমান বাহিনী ভারত বাংলাদেশের তুলনায় শক্তিশালী, তবে তাতে কোনো লাভ নেই, কেননা তারা সবচেয়ে বড় ধরাটা খাবে ভৌগোলিক অবস্থানের মারপ্যাচে। ভৌগোলিকভাবে বাংলাদেশ অত্যন্ত কৌশলগত একটি অবস্থানে রয়েছে। বাংলাদেশের সমুদ্রসীমাও অত্যন্ত কৌশলগত অবস্থানে। বাংলাদেশের অবস্থান বৈশ্বিক বাণিজ্য ও সামরিক দিক থেকে খুবই সেন্সিটিভ। এজন্য বাংলাদেশকে হাতে রাখতে আমেরিকা, রাশিয়া, চীন, ভারত সবাই চেষ্টা করে। ভারত যদি বাংলাদেশের উপরে আক্রমণ চালায় তাহলে নিঃসন্দেহে ভারতের স্পর্শকাতর চিকেন নেক বন্ধ হয়ে যাবে। ফলে ভারত তাদের সেভেন সিস্টার্স খ্যাত রাজ্যগুলো কেন্দ্র থেকে যেমন বিচ্ছিন্ন হয়ে পড়বে, তেমনি রাজ্যের বিরোধী গোষ্ঠীগুলো স্বাধীনতার জন্য লড়াই শুরু করে দিতে পারে, বিশেষ করে মণিপুর রাজ্য। তাছাড়াও চীনও যদি এই সুযোগে লাদাখ সীমান্তের তাদের দাবি করে থাকে, বিশাল অংশের দখল নিয়ে নিতে পারে তারা। আর ওদিকে আজাদ কাশ্মীর ও জম্মুর পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়ার প্রচেষ্টায় পাকিস্তানও নেমে পড়বে। সুতরাং ভৌগোলিকভাবে ভারত ভীষণ এক বেকায়দায় পড়ে যাবে। যুদ্ধের বাকি অংশ পরিচালিত হবে দক্ষিণ থেকে উত্তর পশ্চিম সীমান্তে। পুরো সীমান্ত জুড়ে রয়েছে পশ্চিমবঙ্গ, যার পুরোটাই সমতল ভূমি। পূর্ব সীমান্ত বাংলাদেশের জন্য অনুকূল হলেও পশ্চিম সীমান্তে হাড্ডাহাড্ডি লড়াই হবে। এই অঞ্চলে যুদ্ধ শুধু সৈন্য দিয়েই হবে না, বরং আধুনিক যুদ্ধাস্ত্রের ব্যবহার হবে। ভারত আধুনিক ট্যাঙ্ক বহর নামাবে, সেই সাথে ট্যাঙ্ক বাহিনীকে নিরাপত্তা দিবে তাদের বিমান বাহিনী।
বাংলাদেশের ট্যাঙ্ক বাহিনী যথেষ্ট শক্তিশালী হলেও ট্যাঙ্ক বহরকে সাপোর্ট দেওয়ার মতো বিমান বাহিনী নেই। সেই মান্ধাতা আমলের ফাইটার বিমান এখনও বাংলাদেশ বিমান বাহিনী ব্যবহার করে আসছে। পঁচিশ হাজার কোটি টাকায় ষোলোটি আধুনিক যুদ্ধবিমান কেনার বাজেট পাশ হয়েছে দু হাজার আঠারো সালে, অথচ আজও টেন্ডার ইস্যু করেনি হাসিনা প্রশাসন। নিঃসন্দেহে দিল্লিকে খুশি রাখার কারণ ছাড়া আর কি থাকতে পারে? শেখ হাসিনা সরকার দেশের অবকাঠামোগত উন্নয়ন করলেও সার্বভৌমত্ব রক্ষার জন্য আধুনিক প্রতিরক্ষা বাহিনীকে ধ্বংস করেছে। দেশের উন্নত মিসাইল বহর নেই, নৌবাহিনীতেও আরও কিছু উন্নত মিসাইল টর্পেডো প্রয়োজন, সেই সাথে আরও আধুনিক সাবমেরিন প্রয়োজন এবং কিছু ডেস্ট্রয় কিংবা ডেস্ট্রয় সমমানের ফ্রিগেট যুদ্ধজাহাজ প্রয়োজন বাংলাদেশ নেভির। অথচ বাংলাদেশের শক্তি বৃদ্ধি হোক এটা ভারত চায়নি কখনোই। আর শেখ হাসিনা ভারতকে সন্তুষ্ট রাখতে গিয়ে দেশের সার্বভৌমত্বকে বিসর্জন দিয়েছে, কারণ সব কিছুকে বিসর্জন দিয়ে তার ক্ষমতা চায়, কারণ সে তো বাংলাদেশের মানুষকে ঘৃণা করে, সে বাংলাদেশ এসেছে তার প্রতিশোধ নিতে। প্রিয় দর্শক বন্ধুরা, এত কিছুর পরেও ভারত বাংলাদেশকে কখনোই দখল করতে পারবে না, এটা অসম্ভব। কেননা নেপাল ভারতের আগ্রাসন থেকে বাঁচার জন্য চীনকে তার ঘনিষ্ঠ বন্ধু বানিয়ে নিয়েছে, অনুরূপভাবে বাংলাদেশও তাই করবে। তাছাড়া ভারত এমন একটি দেশ যার প্রতিবেশী বন্ধু দেশ বলতে কেউই নেই, সবগুলি হচ্ছে তার শত্রু রাষ্ট্র। আক্ষরিক অর্থে ভারত বাংলাদেশকে চতুর্দিক থেকে ঘিরে আছে মনে হলেও বাস্তবতা হলো প্রতিবেশী দেশগুলোই ভারতকে ঘিরে রেখেছে। তাই ভারত অলরেডি চতুর্মুখী চাপে রয়েছে। বাংলাদেশকে দখল করার সাহস তো দূরের কথা, মোদি যদি স্বপ্ন দেখে সেটাও তার জন্য দোষে পরিণত হবে। ডিফেন্স আপডেট ওয়ার্ল্ডের প্রিয় দর্শক বন্ধুরা, ভারত বাংলাদেশ সংঘাত হলে পরিণতি কি হতে পারে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। Thanks for watching this video till the last.